আরে সুস্মিতা, এত বড় কড়াইয়ের মধ্যে মাছ মাংস নেয়, তুমি মুগ ডাল কেন নিয়েছো?
বলো। খিচুড়ি হবে, খিচুড়ি।
এই গরমের মধ্যে কেউ খিচুড়ি করে বলো তো?
গরম কোথায় কাকু? বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি, আর তুমি কি বলো গরম?
ওর মধ্যে আবার ডিমটা নিয়ে আস।
এটা হচ্ছে আষাঢ় মাস, বর্ষাকাল। বর্ষাকালে খিচুড়ি খাবো না তো কি খাবো? বন্ধুরা তোমরাই কমেন্ট করো। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর এটা হচ্ছে সোনা মুগ ডাল। এই খিচুড়ি এখন বানানো হবে, আর আমরা সুমি সিম্পল লাইফে সবাই মিলে এক জায়গায় বসে কলা পাতায় খিচুড়ি খাবো।
খাওয়া দাওয়া হবে।
ও সাথে আছে বেগুন ভাজা, হেভি মজা।
সত্যি তাই, সত্যি ঠিক কথা বলেছে।
সবাই খাবে, সবাই।
এখানে রাজীবও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, কখন রেডি হবে আর কখন খাবো।
কাকু বললো কি, কাকু কাকু তুমি এই
খিচুড়ি
হ্যাঁ, আমরা
কথাটা বললে কেন?
খুব ভালো লাগে।
তো তাই তো।
এই খিচুড়ি কেউ ভাগে পাবে না, কারণ কি তুমি সবটা খাবে?
না না, আমি খাবো না, আমি অল্প খাবো। আমি বেশি, কে বেশি খাবে?
তাহলে কে বেশি খাবে?
আরেকজন আছে, সে তো বলে চলে গেছে, পালিয়ে গেছে।
ও আচ্ছা, ওই কাকিমা।
আরেকজন আছে আবার, আরেকজনও আছে,
আচ্ছা, এটা হচ্ছে
বলে দাও নামটা বলো কে।
এটা
এই যে দেখিয়ে দিচ্ছে, এই যে,
এই যে আমি।
না, এটা নিজের গিন্নিকে না, এটা তো দেওর বৌদির খুনসুটি আর
এই যে
দুই দুই কেজি চালের চাল ডালের খিচুড়ি আমি একা খেয়ে নেবো?
কি।
তাই তো, ঠিকই তো বলেছো।
দু কিলো চাল কোথায় বন্ধুরা?
ওরকম মনে হচ্ছে।
সাড়ে সাতশো চাল, সাড়ে সাতশো ডাল।
তারপর সবজি,
সবজি গেছে কোথায়?
সবজি কি কোনো ভাগের মধ্যে পড়ে? তোমরাই বন্ধুরা বলো তাহলে।
না, হ্যাঁ দেড় কিলো তো হলো, দেড় কিলো তো হলো, দু
সবজিটা দিলে অনেক হয়ে যায়।
আর দেড় কিলো হয়েছে, দু কিলো বলেছে, ঠিকই বলেছে।
কিলো না হোক। হুম,
এই কারণেই যেই চেহারা বন্ধুরা, তা দু কিলো না হলে চেহারাটা ধরে রাখতে পারবে? তোমরাই বলো।
না বন্ধুরা, এটা হচ্ছে দেওর আর বৌদির খুনসুটি চলছে, যেটা খুব মধুর সম্পর্ক একটা দেওর আর বৌদি, সেটাই চলছে। আর আমরা খিচুড়িটা সবাই মিলে খাবো, তোমরা দেখতে পাবে, আমরা সবাই মিলে খাবো, খুব মজা করবো।
ঠিক আছে বন্ধুরা, খিচুড়িটা হয়ে যাক, চাল ফাল দিক, তৈরি করুক, তারপর আবার আসছি, ঠিক আছে? একটু পরেই তোমার সাথে থেকো। দেখো বন্ধুরা, তোমাদের আন্টি এখানে খিচুড়ি রান্না করছে, আর সুস্মিতা এখানে এতক্ষণ ছিল আর রান্না করছিল।
আমি রান্না করছি, খেতে পারবে কিনা জানি না,
না, আমি রান্না করেছি, কাকিমা আমাকে দেখে খুব কষ্ট হয়েছে, কাকিমা বলছে তুমি ঘেমে টেমে কষ্ট।
তার জন্য আমি তুমি সরে যাও, আমি একটু কিছু হাতে হাতে করি।
হ্যাঁ কাকিমা,
হ্যাঁ ঠিক আছে, এরপরে বৌদি এরপরে বৌদি বসবে আর কি।
তারপরে হ্যাঁ, তারপর দিদির হাত, তারপর দিদির হাত।
এই কারণেই সুস্মিতা খুব চালাক। কেন বলো তো? আমার মেয়ে তো, আমি তো চিনি আমার মেয়ে কেমন। এবার খিচুড়ি যদি রান্নাটা খারাপ হয় তখন বলতে পারে এই কাকিমার জন্য খারাপ হয়েছে, আর তোমাদের এই কাকিমা বলে ওই কাকিমার জন্য খারাপ হয়েছে।
সবাই মিলে করেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে একা দায়িত্ব।
এটা হচ্ছে একটা পলিটিক্স, জানো তো।
পলিটিক্স, যৌথ প্রচেষ্টা সবার, কেউ কারোর নামে দোষ দিতে পারবে না।
হ্যাঁ একদম তাই।
আর কেউ বলতে পারবে না তাহলে খিচুড়িটা আমি রান্না করেছি, তা তুমি রান্না করেছো কিন্তু বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। না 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 না,
বৌদি আপনি রান্না রান্না করেছেন বলতে পারবেন না কিন্তু, ঠিক?
আগে খেয়ে দেখবে কেমন হয়েছে, তারপর দোষ দেবে।
লাস্টটা আমি খাবো, এরকম
তিনজনে হাত পড়বে এখানে।
লাস্ট অব্দি আপনি করবেন?
লাস্ট হবে,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ফিনিশিং টাচ দেবে, ফিনিশিং টাচ।
ঠিক আছে বন্ধুরা, রান্নাটা হয়ে যাক, তারপরে খাবো, বলবো কেমন হয়েছে, ঠিক আছে?
খুব টেস্টি হবে, খুব টেস্টি হবে। এবার সুস্মিতা করছে।
দেখো সুস্মিতা আবার বসে গেছে খিচুড়ি করতে।
এই দেখো কাকু, গরম গরম খিচুড়ি হবে, দেখো আলু দিয়ে। এগুলো কি আলু বলো তো? এটা না ধামসা না, এটা হচ্ছে নৈনিতাল আলু, এই আলুটা বাজারে চল্লিশ টাকা কিলো নৈনিতাল আলু।
ধামসা আলু, ধামসা আলু।
আর এখানে আছে, হ্যাঁ এবার হবে, এবার হবে, এখানে আছে গাজর আর ইয়ে কুমড়ো ভাজা।
আর দারুণ দারুণ। তা তোমাদের আন্টি এখানে বসে আছে, আন্টি
লবণ দেখতে আইছে।
বন্ধুরা ফাইনালি দেখো খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। তা খাওয়ার ভিডিওটা দেখাবো না, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like comment share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা।